আপুকে একটা প্রশ্ন করতে পারি? প্রশ্নটা হচ্ছে, বিবাহিতদের চারটি, অবিবাহিতদের পাঁচটি, কোন জিনিস?
বিবাহিত আর অবিবাহিত সংখ্যা।
শিওর?
শিওর।
আপুরা আসলে অনেক বুদ্ধিমান, একদম রাইট উত্তর দিয়েছে, ধন্যবাদ। প্রশ্নটা হচ্ছে, চাচা আপনার বাড়িঘর এত সাজানো কেন? এইখানে কার কথা বলা হয়েছে?
হ্যানার কথা।
শিওর?
হ্যাঁ না।
হেনাটা কে?
বাপ্পারাজের নায়িকা।
বাপরেদের নায়িকা। দর্শক উনি একদম রাইট উত্তর দিয়েছে, ধন্যবাদ। আপনার একটা স্ত্রী আছে, সেটার শুধু একটাই কাজ, আর কোনো কাজ করে না, সেই কাজটা কি?
সংসারী কাজ।
না, শুধু একটা কাজ করে, সংসারে তো বিভিন্ন রকমের কাজ আছে।
শুধু একটা কাজ করে।
হ্যাঁ, তার শুধু একটাই কাজ।
সে বলতে পারলাম না।
পাস করে দেবো?
পাস করে দেন।
দর্শক এই প্রশ্ন উত্তরটা পাস করে দিয়েছি, আপনারা যদি পারেন তাহলে কমেন্ট উত্তরটা জানিয়ে দেবেন, ধন্যবাদ। আপুকে একটা প্রশ্ন করতে পারি?
হুম, করেন।
কোন মাকে আমরা টিকিট কেটে দেখতে হয়? এমন একটা মা আছে যার এত মূল্য তাকে টিকিট কেটে দেখতে হয়।
কাকে? শাশুড়িকে?
না, মা।
কোন মায়ের?
দর্শক উনি প্রশ্ন উত্তরটা পাস করে দিয়েছে, আপনারা যদি পারেন তাহলে কমেন্টে উত্তরটা জানিয়ে দিবেন, ধন্যবাদ। কাছে দুই মা মিলে হারিয়ে যায় নানুর ছেলের কাছে।
এটা আমি শুনিনি কোনো সময়।
পাস করে দেব? দর্শক উনি এই প্রশ্ন উত্তরটা পারে নাই, আপনারা যদি পারেন তাহলে কমেন্ট উত্তরটা জানিয়ে দিবেন, ধন্যবাদ। ভাই একটা প্রশ্ন করতে পারি?
হ্যাঁ অবশ্যই, কেন না।
প্রশ্নটা হচ্ছে, ঘটক আসছে মেয়ে দেখতে, ব্যাপারী আসছে লাউ কিনতে, নাপিত আসছে চুল কাটতে, তিনজনকে এক কথায় উত্তর দিবেন।
নাপিত।
তিনজনকে এক কথায় উত্তর দিতে হবে।
তিনজন তো এক কথা উত্তর দিতে হইব।
হ্যাঁ।
জানগা।
না,
পারে না তো।
পাস করে দেবো? দর্শক উনি এই প্রশ্ন উত্তরটা পাস করে দিয়েছে, আপনারা যদি পারেন তাহলে কমেন্ট উত্তরটা জানিয়ে দিবেন, ধন্যবাদ। ভাই একটা প্রশ্ন করতে পারি?
হ্যাঁ অবশ্যই, কেন না।
প্রশ্নটা হচ্ছে, ঘটক আসছে মেয়ে দেখতে, ব্যাপারী আসছে লাউ কিনতে, নাপিত আসছে চুল কাটতে, তিনজনকে এক কথায় উত্তর দিবেন।
নাপিত।
তিনজনকে এক কথায় উত্তর দিতে হবে।
তিনজন তো এক কথা উত্তর দিতে হইব।
হ্যাঁ।
জানগা।
না,
পারে না তো।
পাস করে দেবো? দর্শক উনি এই প্রশ্ন উত্তরটা পাস করে দিয়েছে, আপনারা যদি পারেন তাহলে কমেন্ট উত্তরটা জানিয়ে দিবেন, ধন্যবাদ।